আকস্মিক এক বন্যার মুখে পড়েছে ফেনী, কুমিল্লা, নোয়াখালী, খাগড়াছড়ি, চট্টগ্রামের কিছু এলাকাও। গত চল্লিশ বছরের রেকর্ড ভেঙে ফেনীর মুহুরী নদীর পানি বিপদসীমার অন্তত পঞ্চান্ন সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। ভারতের ত্রিপুরায় অবস্থিত ডম্বুর হাইড্রোইলেকট্রিক পাওয়ার প্রজেক্ট বা ডম্বুর গেট খুলে দেওয়া হয়েছে। সর্বশেষ উনিশশো তিরানব্বই সালে ভারত এই গেট খুলে দিয়েছিল, যার ফলে ফেনী, নোয়াখালী, কুমিল্লা অঞ্চল বন্যা পরিস্থিতি ভয়াবহ আকার ধারণ করেছে। পানিবন্দী হয়ে পড়েছে কয়েক লাখ মানুষ। এদিকে আবারও আকস্মিক এক বন্যার মুখে পড়েছে ফেনী। ইতিমধ্যে ফেনীর সত্তরটিরও বেশি গ্রাম প্লাবিত হয়েছে। দুর্বিষহ জীবন কাটছে তাদের। মুহুরী নদীর পানি বিপদসীমার অনেক উপর দিয়ে প্রবাহিত হয়েছে, তাই তাদের এই করুণ অবস্থা। ওইদিকে উজানে ত্রিপুরার ডম্বুর বাঁধ খুলে দিয়েছে ভারত। এজন্য হঠাৎ করেই অবস্থা বেগতিক হয়ে যাচ্ছে। বাংলাদেশের সংলগ্ন এলাকাগুলোতে ফেনীর পাশাপাশি কুমিল্লা, নোয়াখালীর অবস্থাও অত্যন্ত আশঙ্কাজনক। খাগড়াছড়ি, চট্টগ্রামের কিছু এলাকাও বাজেভাবে এফেক্টেড হতে পারে। অলরেডি অনেক জায়গায় প্লাবিত হয়ে গেছে এই বন্যা। দেশের কনসার্ট কর্তৃপক্ষ এবং জনগণের উচিত হবে এই এলাকাগুলোর মানুষের জানমাল প্রোটেকশনের জন্য সজাগ থাকা। তাদের জন্য যেটা সাহায্য দরকার সেটা যাতে তারা পায়, এটা দ্রুত সময়ের ভেতর নিশ্চিত করাটা কর্তব্য। আশেপাশে যারা আছেন, ব্যক্তিগত উদ্যোগে হোক, বিভিন্ন স্বেচ্ছাসেবী বা রাজনৈতিক সংগঠনের উদ্যোগে হোক, বন্যার্তদের সাহায্যে এগিয়ে আসুন। নৌকা বা ট্রলার ম্যানেজ করে আটকে পড়া মানুষদের উদ্ধার করুন। জরুরি খাদ্য ও ঔষধ পৌঁছে দিন। ছাত্র জনতা দেশের দায়িত্ব নিয়েছে, এই বন্যার্তদের দায়িত্ব নিতে পারবে।
দাঁড়ান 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 দাঁড়ান। আবিব নাম, আবিব আবিব তুই ভূত আবিব নাম। আস্তে আস্তে। দাও দাও বাবু বাবু একটু।
প্রিয় দর্শক, এতক্ষণ আপনারা যে প্রতিবেদনটা দেখেছেন, এই প্রতিবেদনটা যদি আপনি পুরোটা দেখে থাকেন তাহলে আজকে আমার এই ফেসটা আপনি দেখতে পাচ্ছেন। আমার এই ফেসের ফেসটা যদি আপনি দেখে থাকেন তাহলে আমি আপনাকে বলবো আজকের এই ভিডিওটা প্রত্যেকটা মানুষকে শেয়ার করে দিবেন। কেননা আমাদের কুমিল্লার মানুষ ভালো নেই, ফেনীর মানুষ ভালো নেই, খাগড়াছড়ির মানুষ ভালো নেই, তারা প্রত্যেকটা মানুষের কাছে শেয়ার করে দিবেন যেন প্রত্যেকটা মানুষই এই ভিডিওটা দেখতে পারে এবং যারা এই বর্ণাঢ্য মানুষদের পাশে দাঁড়ায় এবং মানবতার ফেরিওয়ালা যারা আছে, যারা বাংলাদেশের মধ্যে গরিব দুঃখী অসহায় এবং বিপদগামী মানুষদের পাশে দাঁড়ায়, তারা যেন এই সমস্ত ভিডিওটা দেখে তারা যেন এই বর্ণাঢ্য মানুষদের পাশে দাঁড়াইতে পারে। এই জন্য আজকের এই ভিডিওটা আপনারা প্রত্যেকটা মানুষের কাছে শেয়ার করে দিবেন। প্রিয় দর্শক, আপনারা সকলেই জানেন যে ভারতের ত্রিপুরার যেই ডম্বুর যে গেট, সেই গেটটা কিন্তু উনিশশো তিরানব্বই সালে খুলে দেওয়া হয়েছিল। সেই খুলে দেওয়ার পর কিন্তু বাংলাদেশে আজ চল্লিশ বছর পর আজকে সেই ডুম্বুর গেটটা আবারও খুলে দেওয়া হয়েছে এবং খুলে দেওয়ার ফলে বাংলাদেশের মধ্যে বন্যা বেরিয়ে যাচ্ছে, পানি বেরিয়ে চলছে এবং সাথে সাথে বাংলাদেশের মধ্যে কিন্তু অনেক বৃষ্টি হচ্ছে। প্রত্যেকটা মানুষের ঘরে আপনারা দেখতে পেয়েছেন যে পানি উঠে গেছে, মসজিদে পানি উঠে গেছে, বিল্ডিং এর উপরে পানি উঠে গেছে। এই করুণ অবস্থা বাংলাদেশের মধ্যে। তো এই করুণ অবস্থাকে শান্ত করার জন্য, প্রত্যেকটা মানুষকে পাশে দাঁড়ানোর জন্য আপনারা সকলেই সচেষ্ট থাকবেন, সতর্ক থাকবেন। দল মত নির্বিশেষে, রাজনৈতিক হোক অরাজনৈতিক হোক, প্রত্যেকটা মানুষই যেন আমরা আমাদের এই সমস্ত বর্ণাঢ্য মানুষদের পাশে দাঁড়াইতে পারি। আমিও কুমিল্লার মানুষ, আমাদের এখানের অবস্থা আলহামদুলিল্লাহ বর্তমানে অনেক ভালো, কিন্তু কখন কি হতে পারে আপনারা কেউ জানেন না। তো আগে থেকে যদি আমরা সতর্ক থাকি এবং তাদের তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করি, তাহলে ইনশাল্লাহ আমরা অবশ্যই সফল হব এবং বর্ণাঢ্য মানুষদের পাশে দাঁড়াইতে পারবো এবং আমরা মানবতার একটা কাজ সুন্দরভাবে আঞ্জাম দিতে পারবো। তো প্রিয় দর্শক, আপনারা সকলেই আজকের এই ভিডিওটা শেয়ার করে দেন। আজকের এই ভিডিওটা শেয়ার করে দিলে প্রত্যেকটা মানুষের কাছে পৌঁছাবে এবং প্রত্যেকটা মানুষ আজকের এই ভিডিওটা দেখে তারা বর্ণাঢ্য মানুষদের পাশে দাঁড়াইতে পারবে। সকলেই ভালো থাকবেন, বর্ণাঢ্য মানুষদের জন্য দোয়া করবেন, তারা যেন সুস্থ থাকে, তারা যেন ভালো থাকে। কুমিল্লা, খাগড়াছড়ি, চট্টগ্রাম, ফেনী, তারা যেন প্রত্যেকটা মানুষের যেন সুন্দরভাবে জীবনযাপন করতে পারে সেই দোয়া করবেন। সকলেই ভালো থাকবেন। পরবর্তী ভিডিও রাখ পর্যন্ত আসসালামু আলাইকুম।